তো ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছে গেছি। তো আমাদের হোটেলের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বেরিওয়ালা স্মৃতি ভবন। তো আমাদের অনলাইনেই বুক করা হয়েছিল। তো এবার চলে এসেছি রুমে। তো চলো তোমাদের হোটেলটা দেখাই কেমন। তো আমাদের রুমে আছে মোট 5টা সিঙ্গেল বেড, আর আমরা 5জন থাকবো, হাজবেন্ড, ছেলে, আমি আর আমার বাবা মা। তো 5টা বেডের জন্য 5টা কম্বল আছে, 5টা বালিশ আছে। আর এই সাইডে দেখো এদিকে আছে একটা টেবিল, দুটো চেয়ার। আর দেখো গেট থেকে দেখা যাচ্ছে বাইরের দিকে, ওটা হচ্ছে একটা হল ঘর। আর রুমের মধ্যেই আছে অ্যাটাচ বাথরুম। দেখো রুমের ডান সাইডে আছে এই যে এটা হচ্ছে ওয়াশরুম। আর ওয়াশরুমে গিজারের ব্যবস্থা আছে, দুটো তাওয়াল আছে, সাবান আছে, সবই ব্যবস্থা আছে। আর খুব ক্লিনিং, খুব পরিষ্কার একদম। আর এই সাইডে আছে একটা আয়না, এই যে এখানে সাজার জন্য, রেডি হওয়ার জন্য একটা আয়নাও ব্যবস্থা আছে। আর এদিকে দেখো বাম সাইডে আছে একটা জানালা, যেখান দিয়ে আমি বাইরের প্রকৃতির দৃশ্যটাও দেখতে পাবো, বেশ উপভোগ করব। আর আমাদের রুমটা হচ্ছে এসি রুম। আর এখন যেহেতু কার্তিক মাস চলছে, তো এখন কিন্তু অতটাও গরম নেই যে এসি চালাতে লাগবে। বাট যখন আমরা বুক করেছিলাম 3 মাস আগে, তখন কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা পড়ে যাবে। এখন মনে হচ্ছে এসি বুক না করলেই হতো, কারণ এসি না চালিয়ে আমাকে এসির বিলটা পেমেন্ট করতে হচ্ছে। কারণ আমাদের তো হোটেল অনলাইনে করা হয়েছে, তার পেমেন্টও করা হয়ে গেছে। তাই এসি না চালিয়েও এসির বিলটা আর কি দিতে লাগছে, তাই একটু গায়ে লাগছে বা খারাপ লাগছে।
আর এদিকে বেডের সামনেই আছে একটা সুইচ বক্স, যেখানে মানে ফ্যানের সুইচ, চার্জার সবই দেওয়ার ব্যবস্থা আছে।
আমাদের রুমের পাশেই আছে এই যে একটা হল রুম, এখানে বসে রেস্ট নেওয়া কিংবা সকাল দুপুর রাত্রি 3 বেলা অনেকজন যদি বেড়াতে আসো, এখানে বসে কিন্তু ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সবই করতে পারো। অনেকটা জায়গা বেশ আছে। আর এই সাইডে আছে দেখো, সাইডে এগুলো জামা কাপড় শুকনো করতে দেওয়ার জন্য রড দেওয়া আছে, যেটা খুব ভালো ব্যবস্থা আছে। আর এদিকে বাইরের প্রকৃতির দৃশ্যটাও দেখা যাবে। আর জাল লাগানো আছে, যেহেতু অনেকটাই সেফটি, কারণ অনেক হনুমান উৎপাত করে এখানে। সাইডটা হচ্ছে পূর্ব দিক, সূর্যি মামা উঠেই আমাদের রুমে কিন্তু উঁকি মারে। আর এই সাইডে জামা কাপড়গুলো বেশ ভালো তাড়াতাড়ি শুকিয়েও যায়, যেহেতু পূর্ব দিক, রোদটা বেশ ভালো পড়ে আর সারাদিন রোদ্দুর থাকে। আর এই সাইডে আছে কমন বাথরুম। কমন বাথরুম কিন্তু অনেকগুলো আছে। একটা রুমের মধ্যে কিন্তু একটাই অ্যাটাচ বাথরুম থাকে, তো অনেকজন থাকলে কিন্তু সেই প্রবলেমটা হয়। কিন্তু কমন বাথরুম থাকায় কারো কোনো প্রবলেম হয় না। ধরো তুমি সকালবেলা 8টার মধ্যে বেরোতে হবে, তো স্নান করতে হবে পরস্পর সবাইকে। একটা বাথরুম যদি ইউজ করতাম কিন্তু অনেক দেরি হয়ে যেত, তাই কমন বাথরুম থাকায় অনেকটা সুবিধা হয়েছে। আর কমন বাথরুম অনেকগুলো আছে, যেটা অন্য হোটেলে এই ব্যবস্থা দেখা যায় না। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমাদের রুমের কত করে ভাড়া পড়েছে। আমাদের রুমের পার ডে ভাড়া পড়েছে 1500 টাকা। তো আমরা হোটেলে ফ্রেশ হয়ে এবার চলে এসেছি লাঞ্চ করতে। এই যে গরম গরম ভাত আর দুটো সবজি, একটা ডাল, তবে নিরামিষ রান্না। এখানে বেনারসের যা কিছুই পাওয়া যায় সবই কিন্তু নিরামিষ রান্না।
ওই ওপারেও আছে।
লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি রুমে।
আমাদের নাম্বার আছে, ফোন করবেন।
আর আমরা এবার রেস্ট নেব, এরপর যাব সন্ধ্যের টাইমে যাব গঙ্গার আরতি দেখতে। আর রুমের অবস্থা দেখো, লাগেজগুলো চারিদিকে মানে বাজেভাবে পড়ে আছে। তো টাইম পাইনি বললে ভুল, মানে শরীর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছে, মানে আর ভালো লাগেনি। তো বিকেল টাইমে ভাবছি বেডগুলো গুছিয়ে নেব আর লাগেজগুলো সব গুছিয়ে নেব। আরও একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, যেহেতু এই হোটেলের নাম শ্রীকৃষ্ণ নাম দিয়ে শুরু, তাই প্রতিটা রুমের মধ্যে কৃষ্ণ ঠাকুরের ছবি আছে। এখন বাজে 6টা, তবে এখনও কিন্তু সন্ধে হয়নি এখানে। কিন্তু আমাদের বাড়ির ওখানে 5:30টায় এখন কার্তিক মাসে সন্ধে হয়ে যায়, কিন্তু এখানে এসে দেখলাম 6টার সময় পুরো সন্ধে হচ্ছে। তো আমরা রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি আমরা গঙ্গার আরতি দেখতে। তবে এই গঙ্গার আরতির ব্লগটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো।